इस देवा को जानने के बाद भी तूने ऐसा सोचा?
লোকেশ কানাগরাজের ছবি কুলি এখন নাম্বার 1 ট্রেন্ডিংয়ে চলছে। প্রথমবারের মতো একই ছবিতে তিন সুপারস্টার রজনীকান্ত, আমির খান ও নাগার্জুন। নাগার্জুন পুরো ছবিতে ভিলেন হিসেবে হাজির হয়েছে, যার নাম থাকবে সিমন। তিনি রজনীকান্ত অর্থাৎ দেবার বিপক্ষে লড়াই করবেন এবং তাদের মধ্যে it's him against me ধরনের মুখোমুখি দ্বন্দ্ব ছবির বেশ গুরুত্বপূর্ণ অংশ। নাগার্জুন অনেক দৃশ্যে রয়েছে এবং তার চরিত্রের সাইকোলজিক্যাল ইন্টেন্সিটি যেভাবে প্রকাশ পেয়েছে তাতে তিনি নিজেও ভাবতে বাধ্য হন, can people be this evil, মানে মানুষ এতটাও খারাপ হতে পারে। রজনীকান্ত নিজেও নাগার্জুনের এই সিমন চরিত্রটি প্লে করার জন্য আগ্রহ জানিয়েছিল।
साइमन इतना बड़ा नहीं बना है।
ছবিতে আমির খানের চরিত্রের নাম দাহা, যা একটি ক্লাইম্যাক্স ফাইনাল সিকোয়েন্সের গুরুত্ব বাড়াবে। প্রায় 15 মিনিটের একটি হাই ভোল্টেজ সিকোয়েন্সে অংশ নেবে আমির খান, যা রজনীকান্তের বিপরীতে ঘটবে। তবে ছবিতে নাগার্জুনের সাথে আমির খানকে কোনো দৃশ্যে দেখা যাবে না, দুজনই রয়েছে আলাদা চ্যাপ্টারে। আমির খান জানিয়েছে তিনি স্ক্রিপ্ট না দেখেই রজনীকান্তের কারণে এই প্রজেক্টে রাজি হয়েছে, কারণ তিনি রজনীকান্তের খুব বড় ভক্ত। আগেই জানিয়ে রাখি, কুলি সিনেমাটি কোনো সিনেমার সাথে কানেক্টেড নয়। মানে অনেকেই ভাবছে লোকেশের পূর্ববর্তী লোকেশ সিনেমাটিক ইউনিভার্সের ছবি ক্যাইতি, বিক্রম, লিওর সাথে কুলি হয়তো কানেক্টেড থাকবে, কিন্তু এটা একেবারেই নয়। কুলি সম্পূর্ণ আলাদা প্রজেক্ট, যার বাজেট থাকছে 350 থেকে 400 কোটি টাকা। মুভিটির গল্প সম্পূর্ণভাবে গোল্ড স্মাগলিং ও আন্ডারওয়ার্ল্ড ভিত্তিক অ্যাকশন থ্রিলার মুভি। ছবিতে রজনীকান্ত, নাগার্জুন ও আমির খান ছাড়াও থাকবে সত্যরাজ, যিনি রাজশেখর হিসেবে পরিচিত, এবং তার মেয়ের ক্যারেক্টার প্লে করবে শ্রুতি হাসান। মোট 4টি ভাষায় 100টি দেশে রিলিজ হবে কুলি। মার্কিন প্রিসেলসে কুলি $1 মিলিয়ন বেশি টাকা আয় করে ফেলেছে, যা ঋত্বিক ও জুনিয়র এনটিআরের ওয়ার 2কে ছাড়িয়ে গেছে, এবং এর একমাত্র কারণ হলো ছবিতে তিন সুপারস্টারের উপস্থিতি। কিন্তু আমির খানের ক্যারেক্টারটি এমন যা দর্শককে এক নতুন আমির খান হিসেবে দেখাবে। নাগার্জুন বলেছে এই ছবি বাসার চেয়ে বেশি প্রভাবশালী হতে পারে। কুলি রিলিজ হবে 14ই আগস্ট, যেদিন রিলিজ হবে ঋত্বিক জুনিয়র এনটিআরের War 2। আপনার মতে বক্স অফিসে কে বেশি দাপট চালাবে কমেন্টে জানান। সিমনের ভূমিকায় নাগার্জুন কেমন, দাহা হিসেবে আমিরের ইম্প্যাক্টফুল উপস্থিতি কেমন লাগলো কমেন্ট করুন, লাইক দিন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।